রিমাল একটি আরবি শব্দ যার অর্থ বালি। এটা ওমানের দেয়া নাম। তবে রিমাল নামে আফগানিস্তানে একটি শহর আছে, সেই শহরের নাম অনুসারেই এটার নামকরণ করা হয়েছে। বাংলাদেশের আবহাওয়া অফিস জানিয়েছে, ঘূর্ণিঝড় রিমাল আজকে সন্ধ্যার পর থেকে মধ্যরাত নাগাদ সময়ের মধ্যে বাংলাদেশের উপকূল অতিক্রম করতে পারে। সে কারণে পায়রা ও মোংলায় দশ নাম্বার মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে। উপকূলীয় এলাকায় ঘূর্ণিঝড়ের প্রভাবে বৃষ্টি ও দমকা হাওয়া শুরু হয়েছে। ঝড়টি পশ্চিমবঙ্গের সাগরদ্বীপ ও বাংলাদেশের খেপুপাড়া উপকূল অতিক্রম করার সম্ভাবনা আছে মধ্যরাত নাগাদ। যেসব জেলায় দশ নম্বর মহাবিপদ সংকেত দেয়া হয়েছে সেগুলো হল খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, বরিশাল, ভোলা, পটুয়াখালী এবং অদূরবর্তী দ্বীপ এলাকা। এসব জেলা আঘাতের সবচেয়ে ঝুঁকিতে রয়েছে। ঘূর্ণিঝড়ের অগ্রভাগের প্রভাবে আজ বিকাল তিনটা থেকে চোদ্দটি জেলায় ভারী বৃষ্টিপাত সহ দমকা থেকে ঝড়ো হাওয়া বয়ে যাবে। এটা যতই উপকূলের দিকে আসবে ততই দমকা হাওয়া ও বৃষ্টিপাত ক্রমান্বয়ে বেড়ে যাবে। কক্সবাজার ও চট্টগ্রাম সমুদ্র বন্দরকে নয় নাম্বার মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে। এর বাইরে ফেনী, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর ও তাদের অদূরবর্তী দ্বীপ ও চরসমূহ নয় নম্বর মহাবিপদ সংকেতের আওতায় থাকবে। রিমালের গতিবেগ সম্পর্কে জানা গেছে, এটা অত্যন্ত ভয়াবহ হতে পারে। বাংলাদেশের আবহাওয়াজনিত সতর্ক সংকেতের মাপকাঠিতে এটাই সর্বোচ্চ সংকেত। দশ নম্বর মহাবিপদ সংকেত মানে হল ঘূর্ণিঝড় উপকূল অতিক্রমকালে বন্দর ঝড়ের তীব্রতার কবলে পড়তে পারে। ইতোমধ্যেই আট লাখের মতো মানুষ আশ্রয় কেন্দ্রে অবস্থান নিয়েছে। সব মিলিয়ে আট থেকে নয় হাজার আশ্রয় কেন্দ্র প্রস্তুত অবস্থায় আছে। এর বাইরে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আশ্রয় কেন্দ্র হিসেবে প্রস্তুত আছে। সেনাবাহিনী, নৌবাহিনী, কোস্টগার্ড এবং প্রশাসন সবাই এই পরিস্থিতি মোকাবেলায় ঐক্যবদ্ধভাবে কাজ করছে। প্রাকৃতিক এ মহাবিপর্যয়ে ইতিমধ্যে দেশব্যাপী আতঙ্ক শুরু হয়েছে। ইতোমধ্যে সমুদ্র উপকূলে বসবাসকারীদের নিরাপদ আশ্রয়ে যেতে বলা হয়েছে। প্রাকৃতিক এমন দুর্যোগ দুর্ঘটনা আল্লাহ তাআলার ইচ্ছারই বহিঃপ্রকাশ। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আকাশ ও পৃথিবী সৃষ্টিতে, তার নির্দেশে বায়ুর দিক পরিবর্তনে এবং তার দ্বারা নিয়ন্ত্রিত মেঘমালাতে জ্ঞানবান জাতির জন্য নিদর্শন রয়েছে। সূরা বাকারা আয়াত একশো চৌষট্টি। তবে মানুষের গুনাহ ও কৃতকর্মের কারণেই এই ধরনের বিপর্যয় ঘটে থাকে। সমাজে অন্যায় অনাচার বেড়ে গেলেই প্রাকৃতিক দুর্যোগের বেশি আশঙ্কা থাকে। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, জলে স্থলে বিপর্যয় মানুষের কৃতকর্মের ফল। সূরা রোম আয়াত একচল্লিশ। তাই বিভিন্ন হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রাকৃতিক দুর্যোগের অনেক কারণ উল্লেখ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও উম্মতের ওপর এসব দুর্যোগের ব্যাপারে শঙ্কিত ছিলেন। এই উম্মতকে যেন প্রাকৃতিক দুর্যোগ দিয়ে একসঙ্গে ধ্বংস না করা হয়, এজন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করেছেন। আর তাই প্রাকৃতিক বিপর্যয় দেখা দিলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিচলিত হয়ে পড়তেন, আল্লাহর শাস্তির ভয় করতেন, বেশি বেশি তওবা ইস্তেগফার করতেন এবং সাহাবাদের তা করার নির্দেশ দিতেন। ঝড় তুফান শুরু হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে চলে যেতেন, নফল নামাজে দাঁড়িয়ে আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করতেন। এজন্য এই ঘূর্ণিঝড়ের আগমনে আমাদেরও এই আমলগুলোর প্রতি যত্নবান হতে হবে। বিশেষত অতীতের সব গুনাহ ও ভুলের জন্য আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিতে হবে। পাশাপাশি ঘূর্ণিঝড় ও প্রাকৃতিক বিপর্যয় থেকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকটি দোয়া শিখিয়েছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখন আকাশ মেঘাচ্ছন্ন হতো এবং ঝড় বাতাস বইত, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারায় চিন্তার রেখা ফুটে উঠত। এই অবস্থা দেখে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এদিক সেদিক পায়চারি করতে থাকতেন এবং বলতেন, তোমরা বাতাসকে গালি দিও না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোথাও ভূমিকম্প সংঘটিত হয় অথবা সূর্যগ্রহণ হয়, ঝড়ো বাতাস বা বন্যা হয়, তখন সবার উচিত মহান আল্লাহর কাছে তওবা করা, তার কাছে নিরাপত্তার জন্য দোয়া করা, মহান আল্লাহকে স্মরণ করা এবং ক্ষমা প্রার্থনা করা। আল্লাহ পাক ইরশাদ করেছেন, এবং অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, মাল, জানের ক্ষতি ও ফল ফসল বিনষ্টের মাধ্যমে। তবে সুসংবাদ দাও সবরকারীদের। সূরা বাকারা আয়াত একশো পঞ্চান্ন। এক্ষেত্রে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিয়ে বলেছেন, দ্রুততার সঙ্গে মহান আল্লাহর জিকির করো, তার নিকট তওবা করো। হাদিসটি নেওয়া হয়েছে সহিহ বুখারী থেকে। আল্লাহর জিকিরের সর্বোত্তম উপায় হচ্ছে নামাজ পড়া, কোরআন তেলাওয়াত বা দোয়া দুরুদ পাঠ করা। হাদিস শরীফে বর্ণিত হয়েছে, প্রচণ্ড ঝড়ো হাওয়া বইলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে চলে যেতেন এবং নামাজে মশগুল হতেন। মিশকাত। সাহাবাদের জীবনে আমরা দেখি বিপদে মুসিবতে তারা নামাজে দাঁড়াতেন এবং ধৈর্য ধারণ করতেন। ঘূর্ণিঝড় ও প্রাকৃতিক বিপর্যয়ের সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতকে বিচলিত না হয়ে দোয়ার শিক্ষা দিয়েছেন। ঘূর্ণিঝড় ও বিপদ আপদ থেকে নিরাপদে থাকতে সূরা দুখানের বারো নম্বর আয়াত তিলাওয়াত করতে বলেছেন, অর্থাৎ হে আমাদের পালনকর্তা, আমাদের ওপর থেকে আপনার শাস্তি প্রত্যাহার করুন, আমরা বিশ্বাস স্থাপন করছি। এছাড়া হাদিসের বিভিন্ন বর্ণনায় এসেছে বৃষ্টির সময় দোয়া কবুল হয়। এজন্য মুমিন মুসলমানের উচিত নিজেদের সকল চাওয়াগুলো পূরণ করার জন্য আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা। প্রবল ঘূর্ণিঝড় বৃষ্টিতে যদি মানুষের জনজীবনের ক্ষতির সম্ভাবনা থাকে কিংবা ফসলাদি নষ্ট হয় বা চলাচলের রাস্তাঘাট পানিতে তলিয়ে যায়, তাহলে সেক্ষেত্রে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে, হে আল্লাহ, আমাদের থেকে ঘূর্ণিঝড় বৃষ্টি ফিরিয়ে নাও, আমাদের ওপর দিও না। জোরে বাতাস প্রবাহিত হলে বলতে হবে, হে আল্লাহ, আমি আপনার নিকট এর কল্যাণটাই কামনা করি এবং আপনার নিকট এর অনিষ্ট থেকে আশ্রয় চাই। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখন আকাশ মেঘাচ্ছন্ন হতো এবং ঝড় বাতাস বইত, তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারায় পেরেশানির ভাব ফুটে উঠত। এ অবস্থায় তিনি এদিক সেদিক পায়চারি করতে থাকতেন। অতঃপর যখন বৃষ্টি হতো তখন তিনি শান্ত হতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরও বলেন, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এ বিষয়ে জিজ্ঞেস করলাম যে লোকজন মেঘে দেখলে বৃষ্টির আশায় আনন্দিত হয়ে থাকে, আর আপনি এত পেরেশান হয়ে থাকেন কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন উত্তরে বললেন, আমি এই ভেবে শঙ্কিত হই যে তা আমার উম্মতের ওপর আযাব হিসেবে পতিত হয় কিনা, কেননা পূর্ববর্তী উম্মতদের ওপর এই পদ্ধতিতে আযাব পতিত হয়েছিল। হাদিসটি নেওয়া হয়েছে সহিহ মুসলিম থেকে। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বজ্রের আওয়াজ শুনতেন তখন তিনি বলতেন, হে আল্লাহ, আপনি আমাকে আপনার গজব দিয়ে হত্যা করবেন না এবং আপনার আযাব দিয়ে ধ্বংস করে দেবেন না, বরং এসবের আগেই আমাকে পরিত্রাণ দিন। হাদিসটি নেওয়া হয়েছে সহিহ তিরমিজি থেকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বৃষ্টি হতে দেখতেন তখন বলতেন, হে আল্লাহ, তুমি আমাদের উপকারী ও স্বচ্ছ বৃষ্টি দান করো। হাদিসটি নেওয়া হয়েছে সহিহ বুখারী থেকে।
হজরত ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃষ্টির সময় বলতেন, হে আল্লাহ, তুমি আমাদের জমিনে এর বরকত, স্বচ্ছতা ও উপকার দান করো। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা জুমার দিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা দেওয়া অবস্থায় একজন সাহাবী মসজিদে প্রবেশ করে আরজ করলেন, হে আল্লাহর রাসূল, জীব জন্তু মৃত্যু মুখে পতিত হয়েছে, পথ রুদ্ধ হয়ে গেছে, আল্লাহ তাআলার কাছে আমাদের জন্য বৃষ্টি প্রার্থনা করুন। তৎক্ষণাৎ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই হাত সম্প্রসারিত করে আল্লাহর দরবারে দোয়া করলেন, হে আল্লাহ, আমাদের বৃষ্টি দান করো, হে আল্লাহ, আমাদেরকে বৃষ্টি দান করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বললেন, হে আল্লাহ, আমাদের বৃষ্টি দান করো। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর শপথ, তখন আকাশে বিন্দুমাত্র মেঘের ছোঁয়াও ছিল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়ার পর দিগন্তে মেঘের উদ্ভাস হয়, কিছুক্ষণের মধ্যে পুরো আকাশ ছেয়ে ফেলে। অতপর মুষলধারে বৃষ্টি শুরু হয়। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর শপথ, পরবর্তী ছয় দিন যাবৎ আমরা সূর্য দেখিনি। সপ্তাহের শেষে পরবর্তী জুমায় পুনরায় ওই ব্যক্তি যখন মসজিদে প্রবেশ করে, তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবারত অবস্থায় ওই ব্যক্তি আরজ করলেন, হে আল্লাহর রাসূল, ধন সম্পদ সব নষ্ট হয়ে যাচ্ছে, পানিতে পথ রুদ্ধ হয়ে গেছে, আল্লাহ তাআলার কাছে বৃষ্টি বন্ধ হওয়ার প্রার্থনা করুন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই হাত উঁচিয়ে দোয়া করলেন, হে আল্লাহ, আমাদের ওপর থেকে আশেপাশের অঞ্চলে সরিয়ে দাও, পাহাড়, মরু, খাল, বিল ও বনাঞ্চলের দিকে সরিয়ে নাও। বর্ণনাকারী বলেন, তখনই বৃষ্টি বন্ধ হয়ে যায়। অতপর আমরা নামাজের শেষে রোদের মধ্যে বের হই। হাদিসটি নেওয়া হয়েছে সহিহ বুখারী থেকে। প্রকৃতির ভালোমন্দ সহ সবকিছুর নিয়ন্ত্রণ ও পরিচালনা আল্লাহর অধীনে। এসব কিছু শুধুমাত্র তার আদেশেই হয়। তার হুকুম ও আদেশের বাইরে গাছের একটি পাতাও নড়ে না, নদীর এক ফোঁটা পানিও বয়ে যায় না। ঠিক তেমনি বন্যা, জলোচ্ছ্বাস, ভূমিকম্প, টর্নেডো ইত্যাদি প্রাকৃতিক দুর্যোগ, এতে মানুষের কোনো হাত নেই। এ ধরনের প্রাকৃতিক দুর্যোগ যে কোনো দেশে এবং যে কোনো শহরে যে কোনো মুহূর্তে হানা দিতে পারে। এ সকল সময় প্রয়োজনীয় সুরক্ষা ব্যবস্থা গ্রহণের পাশাপাশি আল্লাহর প্রতি মনোনিবেশ হতে হবে।
ঘূর্ণিঝড় মোকাবেলা নয়, বরং এর ক্ষতি থেকে বাঁচতে আল্লাহর কাছে করুণা চাইতে হবে। কেননা আল্লাহর ঘোষণা অনুযায়ী এমন পরীক্ষা ও বিপদ আপদ আসে মানুষের গুনাহের কারণে। কোরআনের অসংখ্য আয়াত ও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক হাদিস থেকে বোঝা যায়, বিশ্বজুড়ে যেসব প্রাকৃতিক দুর্যোগ ধেয়ে আসে সেগুলো মানুষের পাপের ফসল। এসব বিপদ আপদ দিয়ে আল্লাহ তাআলা বস্তুত সতর্ক করেন যেন আমরা সহজ সরল পথ অবলম্বন করি। সমাজ ও দেশের বেশিরভাগ মানুষ যখন পাপ, ব্যভিচার, অন্যায় এবং আল্লাহকে ভুলতে বসে, তখনই আল্লাহ তাআলার পক্ষ থেকে জমিনবাসীর জন্য শান্তির ফয়সালা নেমে আসে। ঝড় তুফানের প্রাদুর্ভাব ঘটলে তাকবীর তথা আল্লাহু আকবার বলা ও আজান দেয়া সুন্নত। তবে এ আজানে হাইয়া আলাস সালাহ ও হাইয়া আলাল ফালা বাক্যদ্বয় বলার প্রয়োজন নেই। দমকা হাওয়া বইতে দেখলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আতঙ্কগ্রস্ত হয়ে যেতেন, উদ্বিগ্ন হয়ে চলাফেরা করতেন। তবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃষ্টির সময় আল্লাহর রহমতের জন্য দোয়া করতেন। বৃষ্টি যেমন আল্লাহর রহমত, তেমনি আবার কখনো গজবও হয়ে উঠতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, হে আল্লাহ, তুমি এ বৃষ্টিকে প্রবাহমান ও উপকারী করে দিও। হাদিসটি নেওয়া হয়েছে সহিহ বুখারী থেকে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বরাতে হাদিসে এসেছে, একবার আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ছিলাম, তখন বৃষ্টি এলো। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার গায়ের পোশাকের কিছু অংশ সরিয়ে নিলেন, যাতে করে গায়ে বৃষ্টির ছাট লাগে। আমরা বললাম, হে আল্লাহ রাসূল, আপনি কেন এমনটি করলেন? উত্তরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কারণ বৃষ্টি তার প্রতিপালকের কাছ থেকে মাত্রই এসেছে। হাদিসটি নেওয়া হয়েছে সহিহ মুসলিম থেকে। বৃষ্টি আল্লাহর রহমত ও করুণা বর্ষণের সময়, তাই এটা দোয়া কবুলেরও উপযুক্ত সুযোগ। সাহল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুটি দোয়া প্রত্যাখ্যান করা হয় না, আজানের সময়ের দোয়া এবং বৃষ্টির সময়ের দোয়া।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।